আর তোরাকে পানি বোতলও খাওয়ানি পারবে তোরাকে। এর জন্য আমি প্রত্যেককে ধন্যবাদ জানাবো, সে ভাষা আমার নাই। আজকে এ রৌদিন, রোদের দিনে শুরু যেদিন লাগে সেদিন থেকে তোরা স্যাক্রিফাইস করার ত্যাগ এ পুরুলিয়ার জন্য, পুরুলিয়াকে কেসে করে বদলাবে এই জন্য তোরা আত্মত্যাগ এবং আত্মত্যাগের কাজ করতে অজিত মাহাতো কোন 4 ফুটের জোয়ান অজিত মাহাতো, অজিত মাহাতো 4 ফুটের জোয়ান, কিন্তু পুরুলিয়া হিলে হে, কলকাতা হিলতে, দিল্লিও হিলতে। মনে রাখবে হে, আজকে যারা পুরুলিয়ায় রাজনীতি করো তোরা ভাবিয়ান না, আজকে কিন্তু হুলহুলির টাইমে মিটিংটা দেখিকে সব পার্টি বাছলাতি মাহাতোরাকে দাহা লোকের মাঝে কনফিউশন, ইহ তো মাহাতো, ওহ তো মাহাতো, ইহ তো মাহাতো, কাকে দেবে? তাহলে মাহাতোই তো জিততা। তো মনে রাখবে, যেদিন ডুরকুই মিটিং হেরা হয় সবাই হাত উঠাও রহ, নেগাচারি মানব সবাই, কিন্তু মনে রাখবে নেগাচারি কোন কুর্মী নেতা মানেলাই গেলাম। যেদিন শান্তিরামের ভাই মারা যায় তারপর 10-15 দিন পরেই মারা যায়, আমি 8 জন লোককে পাঠালিও যে নেগাচারি মানে, কারণ কুড়মালি স্বতন্ত্র জাতিসত্তা রক্ষা করে গেলে নেগাচারি মানেই হেতে, কিন্তু শান্তিরামে নেগাচারি মানেই নেই। তো আজকে সেটা ভাবে তো যে কুর্মী কুড়মালি নেগাচারি স্বতন্ত্র জাতিসত্তা কোনে কোনে মানে। যেদিন নেপাল বাবু মাই মরি গেলে অবশ্যই আমি শ্রদ্ধা সেরণ জানাই ওকর মাইকে, কিন্তু মনে রাখবে সমাজটা কিন্তু সবার উপরে, কুর্মী স্বতন্ত্র জাতিসত্তা সবার উপরে উঠিন, কিন্তু কোন নেপাল ভূপাল অজিত মাহাতো কোন শান্তিরাম নাই, তাকে উপরে সমাজ। কিন্তু সমাজের স্বার্থে স্বতন্ত্র জাতিসত্তা রক্ষা কেসে এসে এরা কিন্তু যায় আসে না। পার্টি কেসে বাঁচতে তাকর জন্য লড়ত, জাতি কেসে বাঁচতে ইটাক লড়াই দরকার নাই ওরা।
তো জাতি বড় না পার্টি বড়? মনে রাখবে হে, তুই যতেক পার্টি করে বহু বেটিক বিহা দেবে তো, তোর বেটি বেটাক বিহা দেবে তো, আজ কিন্তু সেইটা করেনি। আর এক সঙ্গে মনে রাখবে হে, হিত মিতান বন্ধুরাকে কয়ন, জনজাতি গোষ্ঠীর যারা হামর লোক, কারণ যেদিন মাই হামর জন্ম দেয় সেদিন পাশে থাকে, কিন্তু হামরা ঘাই মাই সহিস নাহলে ঘাসি, ওরা জনজাতি গোষ্ঠীর লোক। লাপিত ভাইরা হামর জনজাতি গোষ্ঠীর লোক, হামর কালিন্দিরা জনজাতি গোষ্ঠীর লোক, হামর কামার জনজাতি গোষ্ঠীর লোক, হামর ধোবি জনজাতি গোষ্ঠীর লোক। রাঁধি খায় যে হাঁড়ি, হাঁড়ি দিতেন কোনে? কুম্হাররা। সে কুম্হার হামর জনজাতি গোষ্ঠীর ভাই। হামকে যে লুগাটা আনি দে হেলা, সেটা হামর জনজাতি গোষ্ঠী আনসারি জোলা ভাইরা। তার আগে করুন, তোরা সমস্ত জাতিসত্তা উদ্ধারের জন্য অজিত মাহাতোর দায়িত্ব লেলা। বাউরি, রাজুয়ার, ভূঁইয়া, ঘাটোয়াল, কামার, কুমার, তেলি, তাঁতি, যতনাগুলো সমাজ সংগঠন আছে, তোরা রেডি থাকবে, সামাজিক সুধারের জন্য রেডি থাকবে। অজিত মাহাতো তোরার সঙ্গে একদম কালেক কাল ছাড়তো নেই। আগামী দিনে মনে রাখবে, পুরুলিয়ার লড়াইটা হতে গেছে। কাহে চাকরি হেলে হেতেন কলকাতার বাবুরা, কলকাতার লোকে পুরুলিয়াকে ভাবলাতি ভেসলেন পতিত জমি বাহি খাপ। কলকাতার বাবুরা পুরুলিয়াকে বাহি খাচ্ছে। আর অকর সঙ্গে কিছু আমরা পুরুলিয়ার এজেন্ট দালাল থাকো। তো মীরজাফর এজেন্ট দালালরাকে, তো গাদ্দাররাকে তোরা শিখাই দেবা হ্যাঁ, যারা কলকাতার লোকের সঙ্গে দালালি করি খাহাত, তারাকে হুঁশিয়ারি করি দেহান। তো বন্ধু, আর কিন্তু কলকাতা লোকের দালালি চলতেন নেই। যেদিন হামকে শুভেন্দু অধিকারীর কথা কহলাক, তখন আমি কহ রহে, তোর জন্ম হয় নাই, যেদিন তুই জন্মিস নাই, তুই করিস নাই, তুই ছিলিস টিএমসির নেতা, তুই ছিলিস টিএমসির একজন মন্ত্রী, তুই বিজেপিতে জন্ম হয় নাই, সেদিন থেকে আমরা জাতিসত্তার কথা বলছি। আর তুই বলছিস অজিত মাহাতোকে প্লিডার নোটিশ। আরে, পূর্ব মেদিনীপুর থেকে 1000 লোককে কে ঢুকানছিল, এইটার উত্তর তোকে খুঁজছি। তুই উত্তর দিতে পারবি? যদি ব্রাহ্মণের বাচ্চা তুই এই উত্তরটা দিবি, কে ঢুকাইছিল এবং এই ঢুকানোর মধ্যে কি লেনাদেনা ছিল আর কার সঙ্গে যুক্তি হয়েছিল। আর সেদিন মন্ত্রী ছিল আমাদের পুরুলিয়ার গাড়াফুলসোড়া গাঁয়ের শান্তিরাম মাহাতো। শান্তিরাম মাহাতো আর তোদের কি চুক্তি ছিল, এটা মানুষের কাছে বলবে না? এই কথাটা বলার জন্য প্লিডার নোটিশ করেছিস, তোর প্লিডার নোটিশকে দেখবো, দেখবো। আমি বলবো, সত্যিকারের যদি বিজেপি করিস আর কুর্মীর বাচ্চা হোস, কুর্মীর বাচ্চা হয়ে যদি বিজেপি করিস, তুই প্রশ্নটা কর ওইখানে, গোলামি করিস না, বলবি, তোর নেতাকে বলবি যে সত্য না মিথ্যা বটে। আরো একটা কথা শুধাবে, যেদিন দিলীপ ঘোষ বলল কুর্মীদের কাপড় খুলে নিব, সেদিন শুনেছিলিস না, তার উত্তরটা দিয়েছিস? দিলীপ ঘোষের উত্তর আমাদের পশ্চিম বাংলায় বিধানসভার বিরোধী দলনেতা। তুই বাচ্চা ছেলে নহিস আর দুধ খাসিস মায়ের তাও লহিস, তাহলে তুই ইয়ার উত্তরটা দিবি, উত্তরটা দিবি। দিলীপ ঘোষকে কি করেছিস আর দিলীপ ঘোষে বলেছিল না। তো বন্ধু, আজকে আমরাকে সেইটা মনে রাখতে হবে, আমরাকে কি ভাবেছে, কুর্মীরাকে কি ভাবেছে পুরুলিয়ায়? শুধু কুর্মী নাই, এই জনজাতি গোষ্ঠী, মূলবাসী, আদিবাসী কুর্মীরাকে এরা বলছে, এগুলা আমাদের পায়ের জুতা বটে। কলকাতার আজকে একটা শ্রেণীর মানুষ যারা বাবুবাদী, বাবুবাদী, তারা ভাবে ওদের জঙ্গল মহলের জনজাতি, প্রান্তিক জনজাতি গোষ্ঠী, এগুলো আমাদের পায়ের জুতা। সাবধান থাকবে, পরিষ্কার কথা, জঙ্গল মহলের মানুষ এখন জাগে গেছে, এখন জাগে গেছে। তোদের আর দালালি কেউ করবে না কেউ। এই জন্যে তোরা এখন কি করছিস সেটা বুঝেছি। আর একদিকে আজকে বলছে একটা নেতা, সেদিন বলেছিল পঞ্চায়েতের সময়, কুর্মীদের ভোটে আমরা জিতি নাই, কুর্মীরা ভোট দেয় না। তো এটা টিএমসিকেও বলবো আর বিজেপিকেও বলবো, এরে বাছা, কুর্মীর রক্তে যদি জন্মেছিস, পরিষ্কার কথা, তার উত্তর তোকে নিতে হবে। উত্তর যদি নিতে না পারিস, আমি বলবো, এই পার্টির গোলামি কতদিন করবে? কতদিন গোলামি করবে? আমি অনেকদিন আগে বলেছি, রাজনীতি করো, কারো গোলামি করিস না। এই মাটিতে জন্মেছিস, এই মাটির আওয়াজ তুল। এখানে বলবি, বাপ 14 পুরুষের হাড় গাদা আছে, কলকাতার দালালি করতে শিখি নাই। কারণ একদিন বলেছিল চুয়াড় বিদ্রোহের নায়ক রঘুনাথ মাহাতো, একদিন বলেছিল সিধু কানু, সিধু কানু চাঁদ ভৈরব আর চানকু মাহাতো। একদিন বলেছিল গোবিন্দ চুনারাম, একদিন বলেছিল শীতল সহদেব, গোকুল গণেশ আর বিরসা মুন্ডা। তাদের রক্ত কি শেষ হয়ে গেল? আমাদের শিরায় শিরায় রক্ত কি কালা হয়ে গেল? আজ বলবো, যতনা যুবক ছেলেরা, আসরে বাচ্চারা যারা শুনছো আমার বক্তব্য, ফেসবুকের মাধ্যমে শুনবে, তোমরা শপথ করো, আগামী দিনে পুরুলিয়ার মাটি আমার, পুরুলিয়ার জঙ্গল আমার, পুরুলিয়ার পাহাড় আমার, কোনো কলকাতার দালালি করা চলবে না। কারণ কলকাতাকে এরা কি ভাবেছে, যেমন ব্রিটিশরা ভাবেছিল ভারতবর্ষকে কলোনি করেছিল, ওরাও কিন্তু ভাবছে এই ব্যবসায়িক কাজ করেছে এরা রাজনীতির মাধ্যমে। আমাদের লোক বুঝে নাই। আমাদের লোকে যেদিন ছিল বামফ্রন্টের 35 বছর, সেদিন আমরা জিন্দাবাদ করেছি ওদের। 15 বছর জিন্দাবাদ করছি টিএমসির, আর কতদিন জিন্দাবাদ করবে? তুমি কেন তোমার বেটার জন্য জিন্দাবাদ করবে নাই? তোমার ছেলের জন্য জিন্দাবাদ করবে নাই? এই মাটির জন্য জিন্দাবাদ করবে নাই? এই মাটির আওয়াজ কেন দিবে নাই? চাকরি হবে উহাদের, ভালো স্কুল হলে পড়বে উহাদের ছেলেরা। আর ওটা শুধু নয়, তোর মাটি ধোঁয়ায়, ক্ষেত ধোঁয়ায় বালি হতে বালিটা দিচ্ছে, বালিটা দিচ্ছে কলকাতার বাবুরা। আর এখানে আমাদের প্রত্যেকটা থানায় প্রচুর টাকার বিনিময়ে আজ বালিটা বিক্রি করছে। একটাও কি আওয়াজ কেউ দিয়েছে? একটাও কি কেউ আওয়াজ দিয়েছে? আমি বলছি, সাবধান হয়ে যাক সবাই, সাবধান হয়ে যাক। অজিত মাহাতো জিতছে, আর অজিত মাহাতো জিতে গেলেই কিন্তু মনে রাখবেন এইটাই, অজিত মাহাতো জিতে গেলে কিন্তু এর বদলা হয়ে যাবে। অজিত মাহাতো একমাত্র বদলা নিতে জন্মেছে, কারণ সেদিন চাকরির জন্য অজিত মাহাতোই জেল খাটিয়েছে, বহিরাগতরা চাকরি করতে আসে। সেদিন 6 দিন বন্ধ রেখেছিল অফিস, ডিআই অফিস, সেদিন অজিত মাহাতো ছিল। আর পরিষ্কার কথা বলছি, আরে ভাই, তোরা কি একটুকু সং দিবে নাই? পেছনটা কুলকুলি দিবে নাই? পারবে না। অজিত মাহাতো বুড়াই যাইছে, তোরা এখনো সত্যিকারে বল, আমার সঙ্গে চালে চলতে পারবি না। তোরা চালে চলতে পারবি না। তোরা ভাবিস না, অজিত মাহাতোর বার্ধক্য এখন দেরি আছে। পুরুলিয়াকে করে ছাড়বো। এসটি তো হচ্ছে, এসটি হচ্ছে। আর একটা কথা বলছি, মা বোনরাকে মনে রাখবে, টোটাল জঙ্গল মহল থেকে মদ বন্ধ হবে। টোটাল জঙ্গল মহল থেকে মদ বন্ধ হবে। আর বহিরাগতদের দাদাগিরি আর চলবে নাই। বহিরাগতদের দাদাগিরি চলবে নাই। ডিএলআর অফিস থেকে, ডিএলআর অফিস থেকে আজকে পাহাড়ের পাথর কাটা বন্ধ করবে অজিত মাহাতো, পরিষ্কার কথা।
নদীর বালি তো বন্ধ হবে কে, আর বহিরাগত চাকরিটাও বন্ধ হবে, হবে না? তাহলে অজিত মাহাতোর কোনো দরকার নেই। জন্য যদি মরতে হয়, অজিত মাহাতো সবার আগে মরবে, ইয়ার পরে তারপরে অন্য কারো কিছু হবে। অজিত মাহাতো লড়াই করছে জন্য। তো বন্ধু, সবার কাছে আবেদন, মিটিং কিন্তু আমাদের পারমিশন আছে তুলিন তক। এখন মোটর সাইকেল কত আছে? মোটর সাইকেল আছে না? 10 মিনিটের সময় তুলিন তক যাওয়া যাক, কারণ নয়তো বলবে তুলিন অজিত মাহাতো আগে আমরা কান্দবে বেচারা। তো তুলিন যাব না? তুলিন যাব না? পরিষ্কার কথা বলছি, আমার ছাপ হচ্ছে টোল ছাপ, বালতি ছাপ। আপনারা ভোট দিয়ে অজিত মাহাতোকে সনসনান। আমার জিত মানে মনে রাখবেন, যদি টিএমসি জিতে তাহলে দিদির জিত, আর যদি হাত ছাপ জিতে তাহলে রাহুল গান্ধীর জিত, আর যদি পদ্ম ফুল জিতে তাহলে জিতটা হবে, তাহলে হবে মোদির জিত, আর যদি ঘাস ফুল জিতে তো হবে দিদির জিত। মোদি নাই, দিদি নাই, গান্ধী নাই। অজিত মাহাতো জিতলে গোটা জঙ্গল মহলের মাটিটা হাসবে, গাছপালা হাসবে। এখানে মাটি কুড়মির জিত, হিতমিতানের জিত, কুড়মির জিত, হিতমিতানের জিত। কার জিত? কুড়মির জিত, হিতমিতানের জিত। কার জিত? কুড়মির জিত, হিতমিতানের জিত। আপনারা প্রস্তুত থাকুন, সবাই গাড়ি ধরুন আর যাওয়া যাক। তুলিন যাব না? কেউ পেছাবে নাই, কেউ পেছাবে নাই। আগামী 20 তারিখে মা বোনদেরকে বলছি, প্রত্যেক গায়ে গাড়ি হবে না? আমরা কিন্তু যেদিন নমিনেশন নিয়েছি, সেই দিনে জিতেছি। নমিনেশনে জিতেছি না? নমিনেশনে জিতেছি। শালা কাড়ার পিঠে আর কাড়া চালালে আর চাষাদেরকে ঘৃণা করে। আমরা ওই যে তোরাকে দিব সেটা খাবে, আর কাড়ায় চাপলে তোদের ঘৃণা লাগে, কাড়া লড়ালে ঘৃণা লাগে। তো কাড়ার পিঠেই চাপেছি, আজও কাড়াকে নিয়ে এসেছি। তো বন্ধু, পরিষ্কার কথা, সেদিন আমরা জিতেছি নমিনেশনে, হ্যাঁ? আর 20 তারিখে 50,000 বিটি ছেলে যাবে। কত গো? 50,000 মহিলা যাবে, সেদিনে জিতটা হবে না? আপনারা রেডি রাখুন, আগামী 20 তারিখ 11টার সময় পুরুলিয়া সবাই ঘরে ঘরে একটা খরচা করুন। আপনারা পরিষ্কার কথা, ধার করুন, হাওলাত করুন। আপনারা এইটাকে মনে রাখবেন যে অজিত মাহাতো জিতল হয়, পরিষ্কার কথা, কুড়মিদের জিত হবে, হিতমিতানদের জিত হবে, হবে না? আপনারা রেডি থাকুন। আমি বক্তব্য শেষ করছি। সবাইকে জোহার।